বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের একসাথে দুইটা ভ্যাকসিন হচ্ছে। তো ঘাড়ের ভ্যাকসিনটা যেটা হচ্ছে চামড়ার নিচে 0.5 ml fowl cholera, আর আরেকটা হচ্ছে আপনার আইএলটি ভ্যাকসিন, ওইটা হচ্ছে মুখে। তো আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা সম্পূর্ণ video দেখবেন আমরা কিভাবে ভ্যাকসিন দিই, অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো এবং কিভাবে আমরা ভ্যাকসিন গানগুলো ঠিক করি, অবশ্যই আপনারা সম্পূর্ণ video দেখবেন। এখন আমরা ভ্যাকসিনগুলো সবগুলো রেডি করতেছি। ফাউল কলেরা ম্যাক্স 0.5 ml। তো এই ভ্যাকসিনটা কোম্পানির ইউএস। তো এখন আমাদের একটা ভ্যাকসিন গানের সমস্যা হচ্ছে, সেই ভ্যাকসিন গানের স্প্রিংটা সমস্যা হচ্ছে এবং বলটা আমরা চেঞ্জ করে দিলাম। স্প্রিংটা একটু হালকা টানে দিলাম, কারণ এই স্প্রিং যদি একটু সমস্যা হয় অবশ্যই ভ্যাকসিন ঠিকমতো পাস করবে না, তার কারণে হয়তো 0.5 ml অথবা 3 ml 4 ml এভাবে যাইতে পারে। সেই কারণে আমরা ভালোভাবে ভ্যাকসিন গানটা পরিষ্কার করলাম। তো এখন ইনশাল্লাহ আমাদের পানি চলে আসবে। এখন আমরা ভ্যাকসিন শুরু করে দিয়েছি। তো সবগুলো মুরগি আমরা জাল নেটে আটক করে তারপর আমরা ভ্যাকসিন শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন ওই সাইডে মুরগি নাই, কেবলমাত্র শুরু করলাম। তো এখন আমরা চামড়ার নিচে 0.5 ml fowl cholera max vaccine. তো আপনারা এই ধরনের video চাইলে অবশ্যই পেজটিতে ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন নিয়মিত video পাওয়ার জন্য। আপনাদেরকে ধন্যবাদ। আর আমার চ্যানেলের সাথে সবসময় থাকবেন, আপনাদের সাথে সবসময় কৃষির যে ভিডিওগুলো আছে সবগুলো আমার এই চ্যানেলে এবং পেজে দেওয়া হবে। আমরা পরিপূর্ণভাবে দেখাবো যে কিভাবে ভ্যাকসিন দিই, কিভাবে কি কাজ করি। দেখতে পাচ্ছেন মুরগিগুলো, এই মুরগিগুলোর বয়স হচ্ছে 11 সপ্তাহ 3 দিন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ হয়েছে। 11 সপ্তাহ 3 দিনে ভ্যাকসিন দিচ্ছি। ফাউল কলেরা ম্যাক্স এবং আইএলটি ভ্যাকসিন দিচ্ছি আমরা মুখে এক ফোঁটা করে, দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা এই ধরনের video দেখতে চান অবশ্যই পেজটাতে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন। সবাই একটু সাপোর্ট করবেন আর ভিডিওগুলো প্রতিটা শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছিয়ে দিবেন। এবং farm রিলেটিভ যে ভিডিওগুলো আছে সবসময় এগুলো আমি ছাড়ি। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, তারপর আমি ওই অনুযায়ী আপনাদেরকে অবশ্যই video তৈরি করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো কেমন হয় এবং আপনারা বুঝতে কি পারছেন কি না পান না অবশ্যই জানাবেন। এর আগে আমরা যেগুলো ভ্যাকসিন দিয়েছি ওইগুলো ভ্যাকসিন বসে বসে দিয়েছিলাম। তো এখনকার ভ্যাকসিনগুলো আমরা দাঁড়াই দিই, কারণ এখন মুরগির বয়স হয়ে গেছে, তো সেই কারণে আমরা দাঁড়াই ভ্যাকসিনগুলো দিচ্ছি।
তো দাঁড়ায় ভ্যাকসিন দিচ্ছি কি কারণে, না হলে মুরগিগুলো উড়ে যাবে, কারণ পরিপূর্ণভাবে পালক হয়ে গেছে। ওই পালক দিয়ে উপরে একটু হালকা ঝাঁপ দিলে পার হয়ে যায়। তো সেই কারণে আমরা এই কাজটা করছি। তো আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখে তারপর মতামত জানাবেন যে এই video দেখে কোনো কিছু আপনারা শিখছেন কি না শিখেন নাই। আসলে ভ্যাকসিনগুলো অনেক কষ্টের কাজ এবং তার ভিতরেও কাজের ফাঁকে ফাঁকে আমি যতটুকু চেষ্টা করি আপনাদেরকে দেখানো এবং বোঝানোর জন্য কিভাবে ভ্যাকসিনগুলো করি, কিভাবে কাজগুলো করি। আসলে আমাদের দৈনন্দিন যে কাজগুলো আছে সেগুলো video তৈরি করে দিই আপনাদেরকে দেখার জন্য এবং বোঝানোর জন্য, কারণ অধিকাংশ মানুষ জানেন যে আমরা ফার্মের ভিতরে কি কাজ করি। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী video দেখার জন্য আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ রইল। আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। তো এখানে আমরা ড্রপ ভ্যাকসিন রাখছি, তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।